অর্ধেক ঘুরে চলে যাচ্ছে। এবার আমি আর বলুদটা দেখবো, আমার আর
তো এখন হচ্ছে আবার যাব জগন্নাথ মন্দিরে, তার জন্যে দেখো রেডি হয়ে নিচ্ছি। কারণ প্রথম একদিন গেছিলাম, যেদিন আমরা গেছিলাম ওই দিনই, তারপরে আজকে হচ্ছে যেদিন বাড়ি আসবো ওই দিন সকালেই গেছিলাম আবার, যে না আর একবার দর্শন করে যাই, মানে তাহলে আরও অনেক ভালো লাগবে।
ওই দেখো লাইন, বাপরে লাইন, লাইন।
দেখো পতাকা কি সুন্দর উঠছে। জানো তো এই পতাকা যদি একদিন না লাগানো হয় তাহলে বারো বছরের জন্য মন্দির বন্ধ হয়ে যাবে।
এই নিয়ে আবার সামনের পরে চলে।
আর মাম্মাম দেখো এখানে কি করছে, ঘুরে বেড়াচ্ছে। আমরা এখানে বসে ওয়েট করছিলাম, আমরা ফটো তুলেছিলাম, তো ওই ফটোগুলো নেওয়ার জন্যেই আমরা এখানে বসে ওয়েট করছিলাম আর মানে চারিদিকটা ঘুরে দেখছিলাম আর কি।
মাম্মাম ফোন নিয়ে যাও, ফোন নিয়ে যাও, বের করে না, বন্ধ করো। মাম্মাম, মাম্মাম, এই যে মাম্মাম।
ওরা বেশ অনেক এনজয় করে নিল।
কয় মিনিট লাগে?
তো রাতের বেলা গেছিলাম মেলায়, তো ওখান থেকে সব দোকান খুঁজে খুঁজে মানে এই শাখাটা কিনেছি। শাখাটা কিন্তু খুবই ভালো। আমরা কিন্তু পুরী থেকে চলে এসেছি প্রায় এক মাস হতে যাচ্ছে, তো আমি পরে রয়েছি শাখাটা, একটু কিচ্ছু হয়নি। আর দাম নিয়েছে মাত্র দুশো টাকা, মানে খুবই ভালো।